সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর হাটে। আজ রবিবার 21 তারিখ। আপনাদের কিছু গাড়ল ভেড়া দেখাই, দাম দর কেমন কি। আনিছে তো অনেকগুলাই। ভাই ভালো আছেন? তো গাড়লগুলা এগুলা কেমন কি দাম ভাই? 16,000। কোয়ালিটি তো খুবই সুন্দর।
55,000 দাম বলে।
লটে 5টা 55। পাঠা কয়টা? একটা,
পাটা একটা, চারটে গাব।
চারটা গাভিন আছে, দিয়ে 55 বলে।
70 হলে বেচবো আর কি।
70 হলে দিয়ে দিবেন। সব কটাই তো বড় বড়, একটাও তো ছোট নাই। কোথায় থেকে আসা হয়েছে ভাই?
নাটোর এখান মখারা,
মগরা ওখান থেকে? ও, তাই তো বাড়ির পাশের মানুষ। বাজার খারাপ আর কি হাটে।
আমার মখারা হাই স্কুলের সংলগ্ন একটা খামার আছে, খামারে আমি পালন করি।
হ্যাঁ, ও খামারে তাহলে আরো তো আছে, ওখানে গেলে আর কি।
হ্যাঁ, মখারা কলেজ রোড,
হ্যাঁ,
মখারা হাই স্কুল মাদ্রাসার পাশেই, আমার পাশেই খামার।
মায়ের নাম কি?
আমার নাম হজরত আলী।
হজরত আলী। ওনার খামার আছে আর কি, ওখান থেকেই কিছু গাড়ল নিয়ে আসছে। আর গাড়লগুলো কোয়ালিটি খুব ভালো আর কি। যে হ্যাঁ, গাড়ল কেমন দাম বড় ভাই? পাটাটা নাকি? আর ইয়েগুলা পাটিগুলা, এটা কি গাভিন আছে নাকি? এটা কেমন চা হচ্ছে? এটা তো ভেড়া, 10.5। আর বাচ্চাগুলা দুইটা 16,000। আর এইটা, এই পাটিটা 18,000। অনেক বড় সাইজ তো পাটাটা, কিন্তু হেভি সুন্দর দেখার মতো। শিং টিং বিশাল বড়, অনেক বড় শিং। আসলে যারা হাটে থেকে নেবেন তারা একটু দেখে শুনে কিনবেন। আর হাটে আসলে সব থেকে ভালো হয় কি, 10টা দেখে একটা কিনতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন ভালো মন্দ কেমন কি। যেটা হয়তো অনেক সময় খামার টামারে গেলে সবসময় হয়ে ওঠে না, কিছু সংখ্যক নির্দিষ্ট থাকে, তার মধ্যে বেছে কিনতে হয়। আর এখানে দেখা যাচ্ছে যে সব খামারি আছে, প্রান্তিক খামারিরা আনে, ওনাদের থেকে দাম দর করে নেবেন।
এই যে একটা, এটা পাঠি না বড় ভাই? পাঠি, এটা পাঠা, বিশাল সাইজ তো। কেমন চা হচ্ছে দাম? কেমন চা হচ্ছে আর কি? 25। দাম দর হয়েছে কেমন? দাম দরই হয়নি না, বাজার খুবই খারাপ আর কি। দাম দর হচ্ছে 5,500 টাকা। যা দাম কয় এভাবে চলে গেলে এটা আবার কি ধরনের?
দাম দাদা চালেন
5,500 টাকায় বিক্রি হয়ে গেল এটা।
লম্বা যে কম।
এটা 5,500-এ বিক্রি হয়ে গেল। এগুলো হচ্ছে ভেড়া। ভেড়া না ভাই এগুলা? কেমন চা হচ্ছে? কেমন চা হচ্ছে এগুলা? দুইটা দুইটা পাঠি না? দাম দর এমনি কেমন হচ্ছে? দাম হয়েছে আর কি, কিন্তু বাজেটে এখনো হয়নি, যার কারণে বেচেননি আর কি। এখানে আছে দুইটা
আমরা ধরেন আমরা গৃহস্থ,
ভেড়া না বড় ভাই এগুলা?
আমরা দুই রকম কথা কইতে পারবো না দাদা। যা লিব যেটা অন্তর থেকে আমি
কালারটা কিন্তু একদম। দাম কেমন চা হয়েছে? দাম কেমন চা হয়েছে? 12। কালারটা দেখছেন? বাজার আসলে
ছয়টা এনে ছয়টা বেচে আর ছয়টা কিনিস।
দুইটা ভেড়ার বাচ্চা। কত চা হচ্ছে চাচা? কত? 4.5 জোড়া আর কি। আরো আছে। কেমন দাম ভাই এগুলা? কেমন দাম এগুলা? কি সবগুলা না লটে আর কি? 3 পিস। একটা পাঠা আছে না এর মধ্যে? দুইটা পাঠা।